আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আপনার শোরুমে এসে পার্টি লেহেঙ্গাগুলো আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর লেহেঙ্গাটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ বডি থাকে সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে মাল্টি মিনা কাজ করা। আর আপনার ফোর পারের can can পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আমরা দেখেন লেখা দেখিয়ে দিচ্ছি, একটা পুরো বডি জুড়ে থাকতেছে সিকোয়েন্সের কাজ করা। ক্লোজ করে দেখাই দিচ্ছি। দেখেন লেহেঙ্গাটা আমরা একেবারে ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন লেহেঙ্গাটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা নেট ফ্যাব্রিক্সের উপরে, আর পুরো বডি জুড়ে থাকবে সুতার কাজ করা, মিনাকারি সুতা কাজ করা। আর দূর থেকে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে আপনারা লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি ৭,৫০০ টাকা। আর সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার সাথে দুপাট্টা টপস আছে, তো আমরা দুপাট্টা আর টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন টপসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পিঠের কাজ করা হবে, আর এটা হচ্ছে সামনে কাজ করা হবে বাটারফ্লাই। দেখেন আর সামনে হচ্ছে ডাবল কাজ করা আছে, আর স্লিভসের কাজ হবে। দুই হাতা চাইলে আপনারা 3 কোয়ার্টার ফ্লাওয়ার তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার টপসের অংশটা। আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা অনেক গর্জিয়াস থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন ম্যাচিং কালারে আপনার সি গ্রিন কালারের দুপাট্টাটা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস কাজ করা হবে। আর এটা হচ্ছে প্যানেলে কাজ করাটা দেখেন, খুবই সুন্দর একটা প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। এটা নেট ফ্যাব্রিক্সের প্যানেলে কাজ করা, সব পুরো প্যানেলে থাকতেছে আপনার বাটারফ্লাই কাজ করা। আর এটা হচ্ছে হলো পুরো বডি জুড়ে ছিটানো কাজ করা থাকবে। আর এই লেহেঙ্গা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিডি আমিনি মার্কেট B107 আর জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।